বিক্রি না হওয়া লটারির টিকিট অফিসে জমা না দিয়ে নিজের কাছেই রেখে দিয়েছিলেন, আর সেই লটারিতেই লেগে গেল এক কোটি টাকা। পুরস্কার পেতেই দুটি জোড়া কালীর পুজো দিলেন এক বিক্রেতা, মানে ওই lottery বিক্রেতা। এবার আসি মূল ঘটনায়। ছেলের কঠিন অসুখ থেকে মুক্তি পেলে ধুমধাম করে কালী পুজো দেবেন মাকে। সেই রোগ থেকে মুক্তি পেলেও অর্থের অভাবে পুজো দেওয়া আর হয়ে ওঠেনি। এভাবেই কেটে গিয়েছে দীর্ঘ বেশ কয়েক বছর। অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়, এই অবস্থা পরিবারের। এরই মধ্যে মায়ের মৃত্যু হয়। কোনো মতে মায়ের পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করে। অর্থের অভাবে মা কালীর পুজো আর দেওয়া হয়ে ওঠেনি। অনেকবার পুজো দেওয়ার চিন্তা ভাবনা করলেও অর্থের অভাবে সেই পুজো বন্ধ হয়ে যায়। উপার্জন বলতে লটারির টিকিট বিক্রি করে কোনো মতে সংসার চলা। অবশেষে সাতাশে অক্টোবর আসলো শুভ দিন। এই দিন সমস্ত টিকিট বিক্রি হয়ে গেলেও এক ঘর অবিকৃত টিকিটের মধ্যে থেকে একটি টিকিট এক কোটি টাকা পান অসীম দত্ত নামে এক lottery বিক্রেতা। সেই lottery টিকিট ভাঙিয়ে টাকা হাতে পেয়ে চারটি কালী মায়ের মূর্তি ও দুশো আটটি ঢাক বাজিয়ে ধুমধাম করে কালী মায়ের পুজো দিলেন lottery বিক্রেতা অসীম দত্ত। আমন্ত্রিত হয়ে এসেছিলেন কয়েকশো অতিথি। অসীম বাবুর বাড়ি তেহট্ট থানার নাজিরপুর বাঘাটোপা গ্রামে। অসীমবাবু জানান, বেশ কয়েক বছর আগে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই রোগের চিকিৎসা করাতে আমার মায়ের অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল, আর টাকা খরচ করার মতো সামর্থ্য আমার মায়ের ছিল না। তখন মা কালীর কাছে আমার মা মানত করেছিল, ছেলে সুস্থ হলে ধুমধাম করে কালী পুজো দেবেন। এই মানত করে কিছুদিনের মধ্যে আমি সুস্থ হয়ে উঠি, কিন্তু আর্থিক অনটনের কারণে সেই পুজো আর দেওয়া হয়ে ওঠেনি। এর মধ্যে মায়ের মৃত্যু হয়। আজকের দিনে মা বেঁচে থাকলে সবটাই বেশি খুশি হতেন তিনি। অসীমবাবু আরো জানাচ্ছেন যে তিনি পেশায় একজন সাধারণ lottery টিকিট বিক্রেতা।
নজিরপুর বাজার এলাকায় প্রত্যেক দিন lottery টিকিট বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। গত সাতাশে অক্টোবর রাত আটটায় খেলার দেড়শো টাকার অবিকৃত টিকিট নম্বরে প্রথম পুরস্কার এক কোটি লাগে। লটারিতে এক কোটি টাকা পাওয়ার পরেও প্রত্যেক দিনের মতো তখনও তিনি টিকিট বিক্রি করেন। সেই লটারির টিকিট ভাঙিয়ে টাকা হাতে পেয়ে প্রথমে চারটি কালী মূর্তি ও একশো আটটা ঢাক সহযোগে শনিবার কালী মায়ের পুজো দেওয়া হয়। অর্থের অভাবে এক মা মানত করে পুজো দিতে পারেনি, তবে মা কালী আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, তাই প্রত্যেক বছর মাকে এভাবে ধুমধাম করে পুজো দেব। পূজারী শেখর চক্রবর্তী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আর ওটা মানসিক ছিল, হ্যাঁ, অনেক ভক্তি করে পুজো পার্বণটা হলো। একশোর উপরে ঢাক ছিল, আমরা পাঁচজন ব্রাহ্মণ ছিল এবং অনেক আয়োজন করেছিল, খুব ভালো লাগলো। হ্যাঁ, ওনাদের পরিবেশ এবং পুজো পার্বণও সুন্দরভাবে করা হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, ওনার কি ওই লটারির জন্যই মানত ছিল?
এটাই না, এটা ওনার অন্য কোনো মানসিক ছিল না।
আচ্ছা, বাড়িতে কত লোক ছিল মোটামুটি খাওয়া দাওয়া মিলিয়ে?
টোটাল দু হাজারের উপরে লোকজন ছিল।
আচ্ছা, আপনি তো পূজারি ছিলেন?
হ্যাঁ, আমি পূজারি ছিলাম, আমি ছিলাম, আরও ছিটকার সুখদেব ছিল, ওনার ছেলে ছিল, জামাই ছিল, আর একজন ছিল।
আচ্ছা আচ্ছা।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেন আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
মা কালীর জন্যই এই lottery মিলেছে। আর তাই ঘটা করে গ্রামে জোড়া অর্থাৎ দুই জোড়া কালী পুজোর আয়োজন করলেন পলাশ দত্ত নামে এক যুবক। অর্থাৎ দীর্ঘদিন ধরেই তিনি কিন্তু এই lottery কেটে এসছেন এবং গত দুদিন আগেও এক অবিকৃত টিকিটেই তিনি কোটি টাকা জেতেন। অর্থাৎ এই কোটি টাকা জেতার পর স্বয়ং মা কালী তাকে এই পুরস্কার জিতিয়েছেন। আর তাই ঘটা করে করলেন কালী পুজো। প্রায় দুশো আটটি ঢাক নিয়ে মা কালী পুজোর এই মহাযজ্ঞে মেতে উঠলেন পলাশ দত্ত নামে এক যুবক। অর্থাৎ পেশায় দিনমজুর তিনি, তবুও এই কালী ভক্তি দেখে সকলেই তাজ্জব বনে গেছেন। প্রায় দুশো আটটি ঢাক এনেছেন, শুধু nadia নয়, nadia র পার্শ্ববর্তী মুর্শিদাবাদ এবং এমনকি উত্তর চব্বিশ পরগনা থেকেও। আর তাই দুই জোড়া কালী পুজো করে প্রায় দশ হাজার লোককে প্রসাদ খাওয়ালেন। আর তিনি যখন রাস্তা দিয়ে এই কালী প্রতিমা আনতে যাচ্ছিলেন, তখন কিন্তু রাস্তার দুই ধারে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে দেখছিল এই পলাশ দত্তর কীর্তি। অর্থাৎ এই স্বয়ং মা কালী নাকি তাকে এই lottery জিতিয়েছিলেন, আর তাই মা কালীর কাছে মানত করে তিনি পেয়েছেন কোটি টাকা। আর তাই মা কালীকে এমনভাবে বরণ করতে ভুললেন না দিনমজুর পলাশ। আর পলাশের এহেন কাণ্ড দেখে সকলেই তাজ্জব, সকলেই কালী পুজো করেন। অর্থাৎ পলাশের যে কালী পুজো lottery জেতার পর, সেটা কিন্তু বড় বড় বারোয়ারিকেও হার মানাবে। lottery জেতার পর পলাশ গা ঢাকা দিয়েছিলেন, তার হদিশ পাওয়া যাচ্ছিল না। এবং যখন সবকিছু ঠিকঠাক হয়, টাকা হাতে পায়, তারপরেই তিনি সশরীরে বাড়িতে ফিরে আসেন এবং এই কালী পুজোর সিদ্ধান্ত নেন। আর পলাশের কালী পুজোয় যোগ দিতে গ্রামের মানুষ কাতারে কাতারে আসতে শুরু করেছে তার বাড়িতে। আর lottery টিকিটের টাকায় এই কালী পুজো করে এখন সে একেবারে পরিচিত মুখ হয়ে উঠেছে।
বিক্রি না হওয়া লটারির টিকিট অফিসে জমা না দিয়ে নিজের কাছেই রেখে দিয়েছিলেন, আর সেই লটারিতেই লেগে গেল এক কোটি টাকা। পুরস্কার পেতেই দুটি জোড়া কালীর পুজো দিলেন এই lottery বিক্রেতা। একবার তিনি অসুস্থ হয়েছিলেন, মা বলেছিলেন ছেলে সুস্থ হলে পুজো দেবেন, কালী পুজো, কিন্তু অর্থের অভাবে হয়নি। তবে এই lottery যেতে তিনি কিন্তু সেই মনস্কামনা পূর্ণ করলেন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।